Hello friend, good morning. তো সকাল সকাল দেখো স্কুল থেকে চলে এসেছে আমার ছোটো মেয়ে, আর এখানে ওর বাবাকে ভাত খেতে দিয়েছিলাম। তো ওর বাবা তো কাজ করছে, তাই জন্য ডাকছি, ডাকাডাকি করছি, আসছে না। তাই আমি বললাম যে তুই তোর বাবার ভাতের থালায় বসে পড়, বসে খা। তো দেখো মোবাইল দেখছে, শুধু মোবাইল দেখছে খেতে বসে। আর এত গরম বন্ধুরা, কিছুতেই পারছি না। তো দেখো একটু একটু করে কাজ করছি আর বসে রেস্ট নিচ্ছি টেবিল পাখার সামনে। আর টেবিল পাখার হাওয়াটা এখন গায়ে লাগছে, এত ভালো লাগছে। আর গায়ে গরমে একদম র্যাশ উঠে যাচ্ছে চারিদিকে। দেখো আমার গলায় কি যেন র্যাশ উঠে গেছে। হ্যাঁ, তো এত গরম লাগছে, তো এত ঘাম, ঘামের চোটে দেখো গলা কেমন হয়ে গেছে, মুছতে মুছতে সাদা ফ্যাকাশে হয়ে গেছে।
আহা
আর এখানে দেখো আমার মেয়ে দেখো খেলনা পাটি কেনে কিন্তু খেলে না। তো এখন ওর সব ভোরবেলা স্কুল যায়, তো এখন ওর পড়া আছে তোমার পাঁচটা থেকে। আর ও লিখতে লিখতে দেখো বই টই খাতা সব এখানেই রয়েছে, মিসের কাজ করেছে, করে এখন ওর পাচ্ছে ঘুম। তো আমি বললাম যে তুই খেলনা পাটিগুলো নিয়ে খেলিস না, তাহলে কবে আর খেলবি? বলে কি আমাকে খেলতে। আমি কেন খেলবো বলো তো, আমি কি ছোট বাচ্চা যে আমি ওর খেলনা পাটি নিয়ে খেলবো? তো দেখো এই খেলনা পাটিগুলো সব বের করেছে, বের করে এই যে খেলা করছে।
টেঙ্গে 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 টেঙ্গে
ডোরেমনটা খুব সুন্দর বল মাম্মা,
টেঙ্গে টেঙ্গে টেঙ্গে।
ডোরেমনটা এত সুন্দর লাগছে, কি সুন্দর ডোরেমনটা। ডোরেমন শুধু খেলনা পাটি কিনবে কিন্তু খেলবে না। তো আজকে বার করলো। তোমরা কারা কারা ডোরেমন পছন্দ করো কমেন্টে জানিও, ঠিক আছে? কারণ আমিও ছোট থেকে ডোরেমন দেখতাম, এখন এখনো দেখা হয় না, টাইম পাই না, আর মোবাইলেও নেই, এই সরি টিভিতেও লাইন নেই বলে আর দেখতে পাই না। আর আমি এখানে শুয়ে আছি, শুয়ে শুয়ে ভিডিও বানাচ্ছি একটু। আর এখানে আমাকে দুটো ক্লিপ দিন, কারণ আমার মাথার চুলগুলো না খুব এলোমেলো হয়ে গেছে, ক্লিপ দুটো দিয়ে বাঁধবো। আমাকে দুটো ক্লিপ দিন। কত দাম সেটা তো বলেন।
দাম দাম হচ্ছে হচ্ছে চল্লিশ টাকা হবে।
এত দাম, এত দাম নেবো না, এত দাম ক্লিপ চল্লিশ টাকা দাম হয় না, আমি পাঁচ টাকা করে নেবো, দেবেন কি?
না, আমি দেবো না।
কেন?
আবার তাহলে আমি তোমার আপনি তাহলে তিরিশ টাকা পাবেন।
তিরিশ টাকা তো অনেকটা বেশি হয়েছে না, আমি তো বললাম পাঁচ টাকা নেবো।
হ্যাঁ, দশ টাকা নিন।
দশ টাকা, হ্যাঁ ঠিক আছে, চলো তোমার কথা রাখলাম, আমার কথা থাকলো, তোমার কথা থাকলো, দশ টাকা দিয়ে দিয়ে দিন তাহলে দুটো।
ঠিক আছে, দিন দশ টাকা।
হ্যাঁ দিন, এই নিন, দিন দশ টাকা, এই ক্লিপ।
দশ টাকা লাগে।
আর ডোরেমনটা কত দাম?
ডোরেমনটা ডোরেমন তো নিতে হবে না,
ও হ্যাঁ, তো চেয়ারটা তো খারাপ। আর তাহলে আর ওই পুতুলটা, ওই কি বলে ভালুক টেডি বিয়ারটা,
এটা টেডি বিয়ারটা একটুখানি বেশি হবে, অনেকটা বেশি হবে।
ও কত দাম?
তাও
আমার মেয়ের জন্য নেবো তো, একটু দামটা একটু কম কম করে বলবেন যাতে নিতে পারি।
আচ্ছা ঠিক আছে, পনেরো টাকা।
পনেরো টাকা, ওয়াও কত কম দামে দিয়ে দিলেন, thank you, thank you, অনেক কম দামে দিয়ে দিলে, thank you. তোমার দোকানে আসবে, তুমি দোকানদারটা খুব ভালো, খুব ভালো দোকানদার তুমি, তোমার দোকানে আসতে হবে।
আমি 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 একটুখানি এর দাম একটু চল্লিশ টাকা দিলাম, পনেরো টাকা দিলাম।
ও thank you, thank you very much.
আর কিছু দেবে?
আর কিছু নেবো, খাতা নিতাম, খাতা কত করে?
ইংলিশ ইংলিশ খাতা
হ্যাঁ কত ভাবে দোকানদারটা আবার, তিরিশ টাকা অনেক দাম বলছেন, দশ টাকা বেশি বলছেন, একটু কম করে বলুন।
তিরিশ টাকা দাম। কুড়ি টাকা।
হ্যাঁ কুড়ি টাকা ঠিক আছে, এই নিন পয়সাটা নিন।
ঠিক আছে, ভালো ভালো পেন। হ্যাঁ, ভালো ভালো পেন আছে, আমি একটু দেখিয়ে দিই। এই যে ভালো ভালো পেন আছে,
বাহ, হ্যাঁ আপনার তো আপনার দোকান মালগুলো তো ভালোই সব।
এই দেখো ভালো ভালো পেন আছে, লিখতেও পারবেন আমার নাম লিখে।
হ্যাঁ আজকে আমরা দোকান দোকান খেলছি, মজা লাগছে বৃষ্টির মধ্যে।
ও মামা, তুমি এরকম করে ঘুমাচ্ছ কেন? আমার তো পড়তে যাবার দেরি হয়ে যাচ্ছে।
কটা বাজে রে?
দেখো
কত বেজে গেছে? পাঁচটা বেজে গেছে, তোমাকে ডাকিসনি?
তা আমি কি করে ডাকবো? আমি তো তোমাকে রোজ রোজ তো ডাকি তোমাকে। ও তো
আমি বসে বসে কখন ঘুমিয়ে পড়লাম, তুই একবার আমাকে ডাকলি না।
ও তো ও তো ও তো করে দেখেই যাচ্ছি তোমাকে আমি।
ও তুই মানে কি বলবো তোকে, পাঁচটা বেজে গেল তোমাকে এখন ডাকছিস?
হ্যাঁ
এখন রেডি হতে হতে তো পাঁচটা দশ হয়ে যাবে।
রেডি হবে নাইতে বলে চলো।
নাইটি পরে যায় নাকি পড়া পড়ার ওখানে? আমার ভালো লাগে না নাইটি পরে যেতে। এখন পুজো
ঠিক আছে, তাতে তাতে তাহলে রেডি হও।
ঠিক আছে, ভালো লাগছে।
পাঁচটা বেজে গেছে অন্তত।
চ চ, সব ক্লিপগুলো এখানে সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই। তো ফ্রেন্ড, এখন আমি একটু দেরি হয়ে গেছে আজকে, লেট। আর পটলের তরকারি করবো, এই দেখো পটল আলুর তরকারি। তো তোমরা কে কে পটল আলুর তরকারি খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আমার একদম পছন্দ না পটল আলুর তরকারি, তো বাধ্য হয়ে রান্না করছি, কারণ এখন মাছ খাওয়া অত ভালো না, মাংস খাওয়াও বেশি ভালো না, মানে অনেক কিছু রোগ টোগ হয়, তোমরা সবাই জানো, বলার কিছু নেই। তো তার জন্য সবজিটা একটু খাওয়া হয়, কিন্তু সবজি টবজি আর ভালো লাগে না খেতে। বাবা, প্রথমে তো আমি পটলগুলো ভেজেই নেবো, পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আবার আলুগুলো দিয়ে দেবো ওর মধ্যে। বাবা, এত তেল ছিটকায় না কি বলবো, এটা পুরো মুখে মুখে তেল ছিটকে যায়, এখানে তেল ছিটকে যায় যাচ্ছে। আর এই পাশে দেখো পুঁই শাক হচ্ছে, দুদিকে বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় আমার বারোটার মধ্যে কাজ, কারণ কারেন্ট চলে যায়, এত ঘন ঘন কারেন্ট চলে যায় না, মানে কি বলবো, প্রচুর কারেন্ট যায় এদিকে।
আর বন্ধুরা আজকে বাসি কাজটা মানে বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি। মেয়ের স্কুল, বড় মেয়ের স্কুল ছিল, ছোট মেয়েরও স্কুল ছিল, তার জন্য আর আজকে আর কিচ্ছু করা হয়নি। তো এখন দেখো করছি তাড়াতাড়ি করে, কারণ অনেক দেরি হয়ে গেছে আমার রান্না করতে। তো লাস্টে, সবার লাস্টে আজকে বিছানাটা তুলছি। তো ভাবলাম যে তোমাদের সাথে বিছানা তোলাটা শেয়ার করি, কারণ অনেক দিন ধরে ব্লগে আমি এসব কিছুই দেখাই না। তো আজকে মনে হলো যে তোমাদের একটু দেখাই আমি কিরমভাবে বিছানা তুলি, ঘর ঝাড় দিই। তো তাই আজকে একটু মানে ইচ্ছা করলো যেটা বিছানা গুছানোর। তো বড় মেয়ে বাড়ি থাকলে বড় মেয়েই গুছায়, তো সবসময় তো আর থাকবে না। তো এখানে দেখো এবার বিছানা টিছানা গুছানো হয়ে গেছে। তো এবার ঝাড় দিচ্ছি আমি। তো ঝাড় দিতেও আজকে খুব দেরি হয়ে গেল আমার। আর এত গরম পড়েছে, মানে কাজ করতে গিয়ে শুধু ঘামছি, শুধু ঘামছি। আর দেখো টেডি বিয়ার টেডি বিয়ার সারা জায়গায় ছোট মেয়েটা, বড় মেয়েও যেরকম নোংরা করে ঘর দুয়ার, মানে জামা কাপড় এদিক ওদিক করে, আর ছোট মেয়েও তেমনি খেলনাপাটি নিয়ে দেখো এদিক ওদিক করে রেখে দিয়েছে। যেখানে সেখানে জিনিসপত্র রেখে দেবে ওর বাবার মতন। ওর বাবা যেরকম যা কাজ করে সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে, আর আমাকে সব গুছাতে হয়। তো দেখো এত সমস্ত সংসারের কাজ সামলেও মানে এগুলো সব গুছাতে হয় ওদের, মানে ওরা একটুকু কাজে হাত দেয় না। তো দেখো ঝাড় দেওয়া হয়ে গেলেই আমি এবার আমি ঘরটা মুছে নেবো ঠিক করে। তো এই দেখো ঘর মুছতে গিয়ে আমি একটুখানি ভাবলাম যে থাম্বনেলের ফটো নিই ঘর মোছা। আদৌ আমি থাম্বনেলের ফটো ঘর মোছা এরকমভাবে দেবো কি দেবো না সেটা জানি না, তো আমার মনে হলো যে একটু নিয়ে নিই থাম্বনেলের ফটো, তাই জন্য আমি এরকমভাবে স্টপ হয়ে গেছিলাম। তো আলাদা করে থাম্বনেলের ফটো নিই না, কে করবে অত, মানে টাইমই নেই আমার। তো ভিডিও যখন শ্যুট করি তখনই একবারই নিয়ে নিই। তো এই দেখো আমার মোছানির অনেক ইয়েগুলো ছিঁড়ে গেছে, একদম অল্প হয়ে গেছে, ভালো মোছেও না। কবের থেকে বলছি যে একটা এগুলো কিনে নিয়ে আসো, কি বলে এগুলো যেন ভুলে গেছি, পাগল আমি সত্যি। তো যাই হোক মোছানি এইটা মুছদানি না কি বলে, তো এইগুলো এইটা অনেক পাঁচ বছর হয়ে গেল, তো কিছুতেই আমার হাজব্যান্ড নিয়ে আসছে না। অনেক দিন ধরে বলছি নিয়ে আসতে, কিছুতেই নিয়ে আসছে না। তো এটা দিয়ে বাধ্য হয়ে মুছতে হচ্ছে আমাকে। তো দেখতে পাচ্ছ আমি ওই দিকটা মুছছিলাম, এবার এই দিকে চলে এসেছি। মুছতে মুছতে আমার দুটো বড় বড় ঘর, ডাইনিং রুম, এগুলো সব মুছতে মুছতে আমার গরমের মধ্যে নাজেহাল। এই দেখো, দেখছো কিরমভাবে মোছা। আর মোছানিটা সত্যি একদম ছিঁড়ে ছিঁড়ে একটুখানি হয়ে গেছে, আরো বেশি কষ্ট হচ্ছে মুছতে গিয়ে আমার, একদম একটুখানি হয়ে গেছে। তোমাদের তো দেখালাম একদম অল্প একটু হয়ে গেছে। তো কিনতে হবে তাড়াতাড়ি করে, কেনাই হচ্ছে না বেশি, মানে তাড়াতাড়ি কেনাই হচ্ছে না।
তো আমার সব কাজকর্ম হয়ে গেল, পরিষ্কার টরিষ্কার ঘর দুয়ার। তো এবার যাব স্নান করতে। তো চলো ফ্রেন্ড স্নান করে আসি। তো এখানেই ভিডিওটা আমি শেষ করছি বন্ধুরা। ভিডিওটা আমার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর চলো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো টাটা।